এই অন্তরের রোগকে যদি দূর করতে হয় বা অন্তরের চিকিৎসা যদি ভালো করে করাইতে হয় তাহলে আল্লাহর ভালোবাসা পূর্ণতার সাথে লাগবে যার অন্তরে যত আল্লাহর ভালোবাসা আছে তার অন্তর তত বেশি রোগমুক্ত আল্লাহর ভালোবাসা জি এই আল্লাহর ভালোবাসার অভাবের কারণে সমস্ত রোগগুলি সৃষ্টি হয়েছে তো আমাদেরকে আল্লাহর ভালোবাসা মজবুত করার চেষ্টা করতে হবে আর তারপরে রসুরুল্লাহ সাল্লামের ভালোবাসা আল্লাহর ভালোবাসার মতো করে বাসার কারণে গাইরুল্লাহকে ভালোবাসার কারণেই সিরকের রোগ পয়দা হয়েছে নয় নাই বনম বোন বিল্লাহ আল্লাহ সময় কি বলছেন হ্যাঁ অমিন আনাস মাইয়া তা আন্দাদান যহে বোন আহোম কহবিল্লাহ ওদেরকে ভালোবাসে আল্লাহ ছাড়া অন্যদেরকে বহু পস্য ওদেরকে ভালোবাসে আল্লাহর ভালোবাসার মতো কিন্তু মমিনরা বৈল্লাহাদীনা আ মানু আসত হোক মানলিল্লাহ যারা সত্যিকার মমিন হবে তার সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে আল্লাহকে এত বেশি ভালোবাসে যে আল্লাহ এবাদত শুধু তোমার আর কারো যেমন রাসূরুল্লা সালসাল্লামের মত করে অন্যকে ভালোবাসার কারণে অন্ধ ভক্তি শুরু হয়েছে অন্ধ অনুসরণ শুরু হয়েছে আর দলিলের কোন পর্ব নেই এত বড় আল্লাহ মাসায় বলেছেন আর এত বড় বড় চিন্তাবিদরা বলেছেন আর আজকে তার ভুল ধরতে আসছে কারণ ভক্তি সীমা লঙ্ঘন করেছে যেটা রসুল উল্লাহ শাসন ভালোবাসা উচিত ছিল যে রসুল উল্লাহ শাসন ভুল হতে পারে না বাকি আমার ভুল হইতে পারে আমার বড়দেরও ভুল হইতে পারে আমার ছোটদেরও ভুল হইতে পারে সবার ভুল হইতে পারে একমাত্র কাল ভুল হয় না মানুষের মধ্যে ভুল হয় না এবং তাদের ভুল আল্লাহ রাখেন না সংশোধন করে ওহি নাজিল দেন এই যে ভালোবাসার ক্ষেত্রে আল্লাহর ভালোবাসা রসুল ভালোবাসার সাথে আমরা অন্যকে শরিক করে দেওয়ার কারণে এই রোগগুলি পয়দা হয়ে গেছে আর আল্লাহর ভালোবাসা যদি পয়দা করতে হয় তাহলে অনেক প্রয়োজন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কোরআনে অর্থ একটি হচ্ছে আল্লাহর আজকার আল্লাহকে স্মরণ করা আল্লাহকে বেশি বেশি স্মরণ করা এবং তবা ইস্তির ফার বেশি বেশি তবা ইস্তির ফার পাঠ করা আল্লাহ রব্দুল আলমিনের হক আদায় করার জন্য যত্নবান হওয়া ইত্যাদি এইরকম বিভিন্ন বিষয়গুলি রয়েছে অন্তরের চিকিৎসার জন্য সাথে এখলাসের কাজ নেই প্রধান স্বরূপ আপনি আপনি আপনার বৃদ্ধ খাওয়াচ্ছেন যারা বৃদ্ধ মাকে খরচ দিচ্ছেন তারা দুই ভাগে বিভক্ত কিছু লোকেরা আছে বাপ মায়ের নামে জমি জায়গা প্রপার্টি আছে সেই জন্য ওরা যদি ঠিকভাবে এখন যদি খেদ মতো না করি তো করে দিতে পারে হ্যাঁ তাই না বিপদ ঘটতে পারে আর আর এক দল আছে আমার আব্বার কিছু থাক না থাক কিছুই না থাক আমার তো আল্লাহ ফরজ করেছে আল্লাহর পরে কার হক অবিল ওয়ালে দেয় না জি এইরকমই ছোট ভাই বোনদের আত্মীয় স্বজনদের ওদের কাছ থেকে পাবো কি আমার সমাজের গরিবদের থেকে কি পাবো তাদের কাছ থেকে লাভ কি আগে লাভ দেখে তারপর উপকার যে না না ওইটা করবেন না এখলাস নেই তাহলে আপনার মধ্যে এখলাস যদি থাকে দুনিয়ার কোন গরজ থাকবে না বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে নিষ্ঠার সাথে আপনি কাজ করবেন ইন্না সলাতি অনসুকি ও মাহিয়ায় ও মামাতি লিল্লা ফেরবিল্লা আমার জীবন মরণ এবাদত বন্দেগি সলাদ কোরবানি সবকিছু জবাই সব আল্লাহর জন্য এইরকমই অন্তরের যে শাহুতের রোগগুলি কুপ্রবৃত্তির রোগ আছে এই রোগগুলি থেকে নিজেকে মুক্ত করার জন্য তাহাজুদ পড়ে ফরজ ফরোজ অজীব এবাদত পরে তাহাজুদ পড়ার চেষ্টা করেন বেশি বেশি দোয়া করেন বিশেষ করে রাতের শেষ তৃতীয় অংশে উঠে আল্লাহর কাছে একটু বেশি নয় আমাদের দেশের মানুষের আবার ভাবে যে তাহাজুদ শুরু করলে সব সময় পড়তে হবে আমি পারি না সেজন্য জীবনও পড়ি না এটা একটা ভুল ধারণা এই ভুলের কারণে অনেকে তাহ্জুদ না আর একটা ধারণা তাহাজ মানে আমাকে এগারো রাকত পড়তেই হবে সেই জন্য অনেকে পড়ে না না এই দুটোই ভুল ধারণা সংশোধন করে নেন যদি ভুল জানা থাকে দুই রাকাতও যদি আপনি পড়েন তাহলে তাহজ্জুদ হয়ে গেল সে ঠিক তাহাজ্জুদ মানে ঘুম ত্যাগ করে এবাদবন্দী করা তাহজ্জুদ মানে হযুদ মানে নিদ্রা ঘুম আর তাহাজ্জুদ মানে ঘুম পরিত্যাগ করা ঘুম পরিত্যাগ করে যদি দুই রাকাতও সরা তাদের করেন আল্লাহর কাছে শেষ পড়ে দোয়া করেন আত্মাহাতের পরে দরুদের পরে দোয়া করেন সালামের আগে দোয়া করেন সালাদ শেষ আপনি দোয়া করেন নিজের দোয়া করে সম্মিলিত তার মনাজাত করছেন না সুতরাং আপনি অসুবিধা নেই সালাতের পরেও দোয়া করেন কোন অসুবিধা নেই এই আল্লাহর সাথে যে আপনার নির্জনে প্রতি রাতে কিছুক্ষণের সাক্ষাৎ হচ্ছে এটা আপনার অনেক রোগের চিকিৎসার ব্যবস্থা করবে আল্লাহ যেন তৌফিক দান করেন সম্মানিত ভাতৃমন্ডলী এছাড়া হালাল রুজি খেলে অন্তরের রোগ ভালো হয় কুপ্রবৃত্তির রোগ ভালো হয় সহাতের রোগ তারপরে বেশি বেশি দান খায়রাত করলে রোগ ভালো হয় যেমন সুরাই তবার আয় নম্বর একশো তিন আল্লাহ রব এরশাদ করছেন জাকাত দাতাদের সম্পর্কে আল্লাহ জাকাত নিতে বলছে রসুর উল্লাহ বলছেন খুজমিন আমিম সাদাকা ওদের ধন সম্পদ থেকে জাকাত নাও হে নবী তোতা হে এর মাধ্যমে তাদেরকে পবিত্র করো তোজা কি তাদের আত্মার পরিশুদ্ধি করো তাহলে হৃদয় পাক পবিত্র হবে রোগমুক্ত হবে কিসে সাদাখা করলে জাকাত দিলে দান খায়রাত করলে এই রকমই একটু আগে যে কথাটি বলছিলাম যাতে শাহওয়াতের রোগ ভালো সেটা হচ্ছে যেখানেই ঘুরেন আপনি যেখানে দেখেন না আপনি হালাল দেখবেন হারাম দেখবেন না যেমনই আপনার সামনে হঠাৎ করে কোনো হারাম কিছু দৃশ্য দেখা দিল তখন দৃষ্টিটা নত করেন গদ্দুল বাসার দৃষ্টি নত করেন যেটা আল্লাহ পুরুষকেও নির্দেশ দিয়েছেন আর नारी के निर्देश दिए